আজকের ভিডিওতে যে টপিকটি নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে ফার্নের জনুক্রম। তো চলো তোমরা ভিডিওটা ভালো করে দেখো। তো জনুক্রম জিনিসটা আমাদের সবার প্রথমে জানতে হবে যে জনুক্রমটা কি। তো আমরা কি পড়ব টোটালি, সেটা পড়বো হচ্ছে ফার্নের জনুক্রম। এইবার সবার প্রথমে আমরা জনুক্রম কি জিনিস সেটা জেনে নিই। জনুক্রম হচ্ছে আমাদের ডিপ্লয়েড দশা থেকে হ্যাপ্লয়েড দশা। ডিপ্লয়েডকে আমরা 2n দ্বারা চিহ্নিত করি এবং হ্যাপ্লয়েডকে n দ্বারা চিহ্নিত করি। এন হচ্ছে সেট অফ ক্রোমোজোম। তাহলে ডিপ্লয়েড দশা থেকে হ্যাপ্লয়েড দশা এবং হ্যাপ্লয়েড দশা থেকে পুনরায় ডিপ্লয়েড দশার কনভার্সনকে আমরা বলি জনুক্রম। এবার এই ফার্নের মধ্যে আমরা জনুক্রমটা খুব ভালো দেখা যায়, তার জন্য আমাদের ক্লাস 10-এর সিলেবাসে ফার্নের জনুক্রমটা আছে। এবার তার মানে এই না যে প্রাণীদের মধ্যে জনুক্রম দেখা যায় না। প্রাণীদের মধ্যে যেমন আমরা অরিলিয়া, পরীক্ষায় আসতে পারে অরিলিয়া, অরিলিয়ার মধ্যে কিন্তু আমরা প্রাণীদের জনুক্রম দেখতে পাই। তো চলো এবার আমরা ফার্নের জনুক্রমটা নিয়ে পড়ি। এবার তোমরা জানো টেরিডোফাইটদের মধ্যে পড়ে আমাদের ফার্ন, টেরিডোফাইটা যে আছে। এইবার উদ্ভিদের জীবনচক্রে দুটো দশা দেখা যায়, একটা হচ্ছে রেণুধর দশা আর একটা হচ্ছে লিঙ্গধর দশা। তো আমরা এখানে একটু লিখে নিই আগে জিনিসটা, যে একটা দশার নাম হচ্ছে রেণুধর দশা। এই রেণুধর দশাটা হয় ডিপ্লয়েড এবং এই দশায় আমাদের রেণু তৈরি হয়, পরাগ রেণু, সরি পরাগ রেণু উদ্ভিদের ক্ষেত্রে, মানে আমরা সপুষ্পক উদ্ভিদের ক্ষেত্রে বলবো, এখানে শুধু আমরা রেণু বলবো, ঠিক আছে। আর আমাদের আরেকটা দশার নাম হচ্ছে লিঙ্গধর দশা, লিঙ্গধর দশা। এবং এই লিঙ্গধর দশাটা হয় হ্যাপ্লয়েড, এবং এই লিঙ্গধর দশায় আমরা কিন্তু গ্যামেট পাবো, ঠিক আছে। তো এইটুকু জিনিস তোমাদের বেসিক জিনিসটাকে জানতে হবে। এইবার ফার্নের জনুক্রমটা আমরা কোথা থেকে পড়বো, একটা ছক আকারে পড়বো। তো সবার প্রথমে আমরা শুরু করব একটা পরিণত রেণুধর উদ্ভিদ দিয়ে। এবার তোমরা জানো ফার্নের মধ্যে মূল থাকে, কাণ্ড থাকে, এবং এছাড়া আমাদের কাণ্ডের মধ্যে কি থাকে, আমাদের ফার্নের যে পাতাগুলো সেগুলো থাকে। এবার এই হচ্ছে, তাহলে এটা হচ্ছে একটা রেণুধর উদ্ভিদের ছবি। তাহলে এটা কি, এটাকে লিখতে হবে পরিণত রেণুধর উদ্ভিদ, পরিণত রেণুধর উদ্ভিদ, ঠিক আছে। এবার তুমি যদি একটা পাতাকে দেখো, মনে করো এই একটা পাতা, এই পাতার নিচের তলে, পাতাটা এটা তো, পাতাটার নিচের তলে তুমি কিছু এরকম বাদামি রঙের দেখতে পাবে।
পাতাটার কিন্তু নিচের তলে, ঠিক আছে, গোটা পাতাটার মধ্যে এইগুলোকে বলে আমরা সোরাস। এখানে অনেক সোরাস কি? সোরাস হচ্ছে অনেকগুলো রেণুস্থলী গুচ্ছকারে আছে, ঠিক আছে। আর এই টোটাল পাতাটাকে আমরা বলবো রেণুপত্র। কি বলবো? রেণুপত্র। তাহলে পরিণত রেণুধর উদ্ভিদ, তার মধ্যে সোরাস এবং রেণুপত্র। এবার যদি এটাকে পাতা ধরি আমরা, সোরাসটা কি নিচের দিকে ঝুলে আছে, তাহলে এবার আমরা একটা সোরাসের ছবি আঁকবো। তাহলে মনে করো এই হচ্ছে তোমার পাতাটা, আর সোরাসটা তার নিচের দিকে আছে। অ্যাকচুয়ালি এরকম দেখতে হয়। যখন তোমরা বড় ক্লাসে উঠবে এটা নিয়ে আরও সুন্দর ডিটেলসে তোমরা পড়বে। তাহলে এই অংশটা হচ্ছে, এই ডট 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 অংশটা দিলাম, এটা হচ্ছে পাতাটা, আর নিচের দিকে সোরাসটা ঝুলে আছে। এবার এখানে তুমি অনেকগুলো রেণুস্থলী পাবে, প্রচুর রেণুস্থলী পাবে। তাহলে এগুলো হচ্ছে রেণুধারক বা রেণুস্থলী, রেণু ধারক, ঠিক আছে। আর এই টোটালটা কি? সোরাস, একটা সোরাসের ছবি। এবার এই রেণুধারকের ভেতরে থাকে আমাদের রেণু মাতৃকোষ, রেণু মাতৃকোষ। এবং এবার দুইটা ধাপ আমি যা কিছু করব সেটা কিন্তু এই রেণুধারকের মধ্যেই হচ্ছে, এটা মনে রাখতে হবে। তো রেণুধারকের মধ্যে কি থাকে বললাম? রেণুধারকের মধ্যে থাকে রেণু মাতৃকোষ। এবার এই রেণু মাতৃকোষটা মিয়োসিস প্রক্রিয়ায় আমাদের এই মনে করো রেণু মাতৃকোষটা, এটা হচ্ছে আমাদের মিয়োসিস প্রক্রিয়ায় বিভাজিত হয়ে চারটা রেণু তৈরি করে। তাহলে এগুলো হচ্ছে আমাদের রেণু, ঠিক আছে। এইবার এই যে রেণু মাতৃকোষ থেকে শুরু করে আমরা এখানে আঁকবো কিছু, এই টোটালটা হচ্ছে আমাদের রেণুধর দশা। আমি পরে লিখছি এখানে। তাহলে এই রেণুগুলো কিন্তু এখানে আছে। এবার এই রেণুগুলো মাটিতে গিয়ে পড়বে। কোথায় পড়বে? মাটিতে গিয়ে। তাহলে মাটিতে গিয়ে পড়ে তারা একটা এই লিঙ্গধর উদ্ভিদটা সৃষ্টি করবে। কেমন লিঙ্গধর উদ্ভিদটা? লিঙ্গধর উদ্ভিদটা দেখতে হয় এরকম এরকম। এটা টোটালটাই কিন্তু কোষ দিয়ে গঠিত এবং খুবই ছোট হয়, তাই আমরা সাধারণত এটাকে লক্ষ্য করি না। আমরা এই রেণুধর উদ্ভিদটাকেই সাধারণত দেখতে পাই, ঠিক আছে। তাহলে এই হচ্ছে আমাদের কি একটা লিঙ্গধর উদ্ভিদের ছবি। এবার লিঙ্গধর উদ্ভিদের মধ্যে কোনো মূল থাকে না। তাহলে কি থাকে? উদ্ভিদটা খাবার কি দিয়ে নিবে? এই লিঙ্গধর উদ্ভিদটার নিচের দিকে কিছু মূলের মতো গঠন লক্ষ্য করা যাবে, এগুলোকে আমরা বলবো রাইজোম। রাইজোম, যার সাহায্যে পুষ্টির রস শোষণ করে। এবং এই রাইজোমের কাছাকাছি আমরা কিছু পুংধানি দেখতে পাবো। তাহলে এগুলো কি? আমি এখানে কয়েকটা দিলাম ডিপ করে, এগুলো হচ্ছে আমাদের পুংধানি। এবং এই উপরের দিকে আমরা কিছু স্ত্রীধানি দেখতে পাবো। আমি এখানে স্ত্রীধানির ছবি এঁকে দিই। স্ত্রীধানি, স্ত্রীধানির ভিতরে একটা করে ডিম্বাণু থাকে, ঠিক আছে? তাহলে এগুলো হচ্ছে আমাদের স্ত্রীধানি। তাহলে এই টোটাল জিনিসটা কি? এই টোটাল যেটা আমি আঁকলাম এটা হচ্ছে আমাদের লিঙ্গধর উদ্ভিদ। লিঙ্গধর উদ্ভিদ, এটাকে আমরা ইংরেজিতে আরেকটা নামও দিয়ে জানি, সেটা হচ্ছে প্রোথ্যালাস। প্রোথ্যালাস, ঠিক আছে? এইবার আমাদের রেণু মাতৃকোষ কেমন হয়? ডিপ্লয়েড। রেণু কেমন হয়? হ্যাপ্লয়েড। আর মিয়োসিসের পর আমাদের কি হয়? হ্যাপ্লয়েড। তো এখানে এই দাগটা একটু আমি এই জায়গাটা দিলে মনে হয় খুব ভালো হবে, এখানে দিলে। এবার এই লিঙ্গধর উদ্ভিদটা কেমন হয়? এটাও কিন্তু হ্যাপ্লয়েড, ঠিক আছে? এইবার এই যে পুংধানি, এটা ধরে নাও আমি পুংধানি আঁকলাম, আর এই যে স্ত্রীধানি, স্ত্রীধানি। এইবার আমাদের এই পুংধানি থেকে শুক্রাণু তৈরি হয়, আর শুক্রাণুগুলো এই স্ত্রীধানির ভিতরে গিয়ে ঢোকে। এবার পুংধানি, তাহলে পুংধানি থেকে আমাদের কি তৈরি হবে? শুক্রাণু। আর স্ত্রীধানি থেকে কি তৈরি হবে? ডিম্বাণু। এই শুক্রাণু আর ডিম্বাণুর হবে কি? মিলন। আর শুক্রাণু আর ডিম্বাণুর মিলনকে আমরা কি বলি? নিষেক। নিষেক। এবং নিষেকের পর তৈরি হবে আমাদের একটা কোষ, যাকে আমরা কি বলি? যাকে আমরা বলি জাইগোট। জাইগোট। এইবার এই জাইগোটটা থেকে পরবর্তীতে আমাদের কি তৈরি হবে? একটা অপরিণত রেণুধর উদ্ভিদের সৃষ্টি হবে, যেটাই পরবর্তীতে গিয়ে আমাদের রেণুধর উদ্ভিদ সৃষ্টি করবে। এবার দেখো জিনিসটা, আমাদের এই জাইগোট পর্যন্ত কি ডিপ্লয়েড, জাইগোটটা হচ্ছে আমাদের ডিপ্লয়েড, অপরিণত রেণুধরটাও কেমন? ডিপ্লয়েড, এবং পরিণত রেণুধরটাও কেমন? ডিপ্লয়েড। তাহলে এই দাগটার এই পাশে যা কিছু আছে এটা হচ্ছে আমাদের রেণুধর দশা, এবং সেটা কিন্তু ডিপ্লয়েড। তাহলে এটাকে আমরা কি বলতে পারি?
রেণুধর দশা, যেটা কেমন হয়? ডিপ্লয়েড। আর এই পাশের হ্যাপ্লয়েড দেখো, এই শুক্রাণুর হ্যাপ্লয়েড, ডিম্বাণুর হ্যাপ্লয়েড, স্ত্রীধানী হ্যাপ্লয়েড, পুংধানী হ্যাপ্লয়েড, লিঙ্গধর উদ্ভিদ হ্যাপ্লয়েড, রেণুটাও হ্যাপ্লয়েড। তাহলে এইটাকে আমরা বলতে পারি লিঙ্গধর দশা, লিঙ্গধর দশা। তাহলে এই হচ্ছে যেটা কেমন হবে? হ্যাপ্লয়েড হবে। তাহলে এই হচ্ছে ফার্নের জনুক্রম, যার সাহায্যে আমরা কি দেখতে পারি যে কিভাবে ডিপ্লয়েড দশা থেকে হ্যাপ্লয়েড দশা সৃষ্টি হচ্ছে এবং হ্যাপ্লয়েড দশা থেকে আবার পুনরায় ডিপ্লয়েড দশা সৃষ্টি হচ্ছে। তো এই ছিল একটা ভিডিও। তোমরা যারা SLST preparation নিচ্ছ অবশ্যই এটাকে একটা ডেমো টপিক হিসেবে ধরতে পারো, কারণ এখানে তোমার মেন কথা হচ্ছে যে ছবি আঁকার বিষয় আছে এবং ছবি আঁকার সঙ্গে সঙ্গে তুমি এক্সপ্লেইনও করতে পারো। তো যারা যারা এই টপিকটা চুজ করবে অবশ্যই একটু ডিটেলসে পড়ে যাবে ভালো বই থেকে, যে যেমন সাতরা পাবলিকেশনের বই আছে, আমাদের পাসের বায়োলজির জীববিদ্যা নামে বইটা আছে সাতরা পাবলিকেশন। এছাড়াও অনেক হেইট ভট্টাচার্যের বইও আছে, সেখান থেকে একটু ভালো করে পড়বে যে ডিটেলস, কারণ যা খুশি কিন্তু ধরতে পারে ডেমোতে। আর যেহেতু তুমি অরিলিয়ার নাম নিলে এখানে, যদি কেউ অরিলিয়ার নাম না, তো অরিলিয়ার সম্বন্ধেও তোমাকে জানতে হবে। তো এই ছিল ভিডিওটা। এরকম যদি আরও ডেমো টপিক তোমাদের জানার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। Thank you..